তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দুরে এখনো।
Hello everyone, welcome back to the channel. কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো সকলে, সুস্থতা কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ শুরু করলাম। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাড়ে ছটা, দূর সাড়ে সাতটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর মামাম এদিকে যে রেডি করে দিয়েছি মামামকে লুকটা, মামামের পুরো রেডি এখানে। চলো উঠে দাঁড়াও, একটু উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। এই যে মামাম রেডি। কি করবে তুমি আজকে? এই যে এইখানটা এরকমভাবে ডেকোরেশন করা হয়েছে। তো এখনও কিছু বাকি আছে, বেলুন টেলুন মানে ফুলানো হবে, তো সেগুলো তোমাদের দাদা ভাই এসে করবে। অত আমার দম নেই বেলুন ফুলানোর মতো। মামামকে তো রেডি করে দিয়েছি, আর তোমাদের দাদা ভাই গেছে ওই কেকটা আনার জন্য। তো অনেকটা দেরি হয়ে গেছে, সাতটার দিকে যেতে বলেছিল কেক আনতে, আর ও এখন গেছে। তো আমি এখন রেডি হয়নি, তারপর তোমাদের সাথে শাড়ি পরা মোটামুটি ডান, এবার মেকআপটা করতে পারলেই হবে। তো একা একা আজ ফার্স্ট শাড়ি পরলাম, আজকে তো তুষার এখনও আসেনি, তো পুরোটাই একা একা পরেছি। আর এই শাড়িটা একা একা ম্যানেজ করতে অতটা সমস্যা হয় না। তো চলো,
তো গয়না টয়না সমস্ত কিছু পরে এখন ফুল রেডি আমি। আর এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে হচ্ছে বাজার থেকে, এসে এইখানকার ডেকোরেশনটা পুরো কমপ্লিট করেছে। আর এই যে আমার ফুল লোক আজকে, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের দাদাভাই কী করেছে দেখেছো, ফুল নিয়ে এসছে। তো আমি জানতামই না যে ফুল নিয়ে আসবে বা কিছু, তো গোলাপ সব কিছু একসাথে মিক্স করে নিয়ে এসছে। আর এই যে হ্যাঁ, এটা হচ্ছে অ্যানিভার্সারির কেক, তো এটা আমার খুব পছন্দ হয়েছিল এখানে, তো এই জন্য ওটাই অর্ডার দিয়ে নিয়ে আসা হয়েছে। আর এখানকার ডেকোরেশনটাও পুরো রেডি। আর এখন তোমাদের দাদাভাই গেছে হচ্ছে রেডি হতে, আর ও রেডি হয়ে চলেও এসছে। আর এখন তিনজনে মিলে কিছু ফটোশ্যুট করব। আর এখানে হচ্ছে মানে আজকের অ্যানিভার্সারিটা তিনজন মিলেই পালন করা হচ্ছে, এখানে কাউকে ইনভাইট করা হয়নি। যেহেতু এখানে এক মাস মতো এসেছি, তো সেভাবে কারোর সাথেই পরিচয় হয়নি, তো তো সেই কারণেই না কাউকে আর ইনভাইট করা হয়নি। তো ফটো টটো তুলে এখন কেক কাটিং করতে বসে গেছি তিনজনে মিলে। আর আজকের ক্যামেরাম্যান কে হয়েছে জানো? আমার স্ট্যান্ডটা। তো ভিডিও করার স্ট্যান্ডটা বেশ কাজে লেগেছে, ওইটাতেই মোবাইলটা লাগিয়ে এখন ভিডিও করা হচ্ছে।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো আছি জেনো আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে, থেকে যাব তোমায় আমায়।
তো কেক কাটিং, ফটোশ্যুট সমস্ত পর্ব কমপ্লিট। এখন হচ্ছে কেকটাকে খাওয়ার পালা। আর এক দেখো তোমাদের দাদাভাই এখন কেক কাটিং করতে বসেছে, কারণ আমি না সেরকমভাবে কাটতেই পারছিলাম না, প্রচণ্ড ক্রিম ছিল। আর তারপর কেক টেক খেয়ে এখন বসে গেছি হচ্ছে ডিনারের জন্য। আর ডিনারে ছিল আজকে বিরিয়ানি, আর নিয়ে এসেছিলো হচ্ছে বাটার নান, তো সেগুলো এখন খাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন শুতে যাব। আর তোমাদের মিঠাই রানির এখন চোখে ঘুম নেই, ও খেলে বেড়াচ্ছে এখানে আর গান শুনছে, তো তার জন্য ভয়েসটা মিউট করে দিয়েছি। তো আজকের ব্লগটা এটুকুই রাখলাম, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের মতো বাই।